সুপ্রভাত। সদাপ্রভুর দয়ায় আরও একটা নতুন সকাল দেখলাম আর তোমাদেরকে সঙ্গে করে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সকালবেলায় আকাশটা একদম নীল হয়ে আছে, কিন্তু মাঝে মাঝে একটু সাদা পেঁজা তুলোর মতো মেঘ তো আছে, একটু কালো মেঘও রয়েছে। রোদটা রয়েছে বেশ জোরে। দেখো গাছগুলো একদম খটখটে হয়ে গেছে। কদিন ধরে বৃষ্টিতে গাছগুলো নাজেহাল অবস্থা হচ্ছিল যে গাছগুলো বাঁচবে কি বাঁচবে না, এখন আবার রোদের জন্য বলছি।
Good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও রয়েছি। আরও একটা নতুন দিনে আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করে দিয়েছি। একদম ঝাঁঝা তকতকে রোদ, চলো ভেতরের দিকে যাই।
এখানে ছোট ছোট প্লাস্টিকের মধ্যে এই গাছগুলো দিয়েছি। এই গাছগুলো না বেশি জলের মধ্যে বেশি নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু এই গাছগুলো একদমই মানে নষ্ট হয় না, যেমনইভাবে ফেলে রাখুক না কেন ঠিক হয়ে যাচ্ছে। তো এই গাছগুলো খুব সূক্ষ্ম, একটু জলের মধ্যে বেশিক্ষণ দিন থাকলে মানে একদম গোড়া একদম পচে যাচ্ছে। আবার বেশি রোদে হলেও সেই একই সমস্যা। ওই যে একটা দিয়েছি, এগুলো এক জায়গায় করেছি, এগুলো একদম বেঁধে দেবো সেই বনসাই টাইপের। দেখা যাক, চেষ্টা তো করি, সবই হবে। এটা পুরো এক কালার দিয়েছি, আর ওই দুটো থেকে বিভিন্ন কালার একসাথে দিয়েছি। তোমার কারি পাতার গাছগুলো বেশ সুন্দর করে পাতা গজিয়েছে। ভেতরে রেখেছি কারণ এই যে এখানে একটা গাছ দিয়েছি, ওই জন্য ভেতরে দিয়েছি। এত বৃষ্টিতে মনে হয় বাঁচতো না, তো সেই কারণে ভেতরে দিয়েছিলাম বলে বেঁচে আছে। রাস ফুলের গাছ ওটা। চলো অ্যালোভেরা গাছটাও বেশ বড় হয়েছে। অ্যালোভেরা গাছটা সেই নিয়ে এসেছিলাম আমার কাকি শাশুড়ির কাছ থেকে, সেখান থেকে নিয়ে এসেছিলাম। তো বাঁচেনি, উপড়ে ফেলে দিয়েছিলাম, কিন্তু একটুখানি শিকড় ছিল, সেখান থেকে নতুন করে আবার বেড়েছে।
এবার রান্নাটা শেয়ার করে নেওয়া যাক। এই যে আমার উচ্ছে আলু ফেভারিট, আমার উচ্ছে থাকলে উচ্ছে আলু ভাজা আমার সবচেয়ে ভালো। পেঁয়াজটা কেটে নিয়েছি, ডিম ভেজে এই আলু দিয়ে তরকারি করবো, তাই আলুর পরিমাণটা বেশি করেছি, একটু দুবেলার মতো অল্প অল্প একটু গায়ে গায়ে করবো তাই। আর ওখানটায় শসা আর টমেটো রয়েছে স্যালাডের জন্য। মেয়েটা দুপুরবেলায় কিছুতেই ঘুমোতে চাইছিল না, বেচারাকে পড়তে বসিয়ে দিয়েছি। স্কুলের কাজগুলো লিখে নাও, লিখে নিলে তাহলে আর সন্ধেবেলায় পড়তে বসতে হবে না, সেই ফাঁকে উঠে পড়েছে।
মুখে বলো। এই যে এখানে আছে, মুখে বলো। আকার কোথায়? এখানে নেই তো, আকার নাই তো শোনাই। ওই রবারটা আর নাই তো। ক আর ল, কল।
ক।
Happy birthday!
কার হ্যাপি বার্থডে?
আমার happy birthday. Happy birthday! Happy birthday to you. Happy birthday. Happy birthday to you. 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 Happy birthday to you.
ওরম করতে না, ওরম করতে না।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
মেয়ের চেঁচানোর জ্বালায় কী যে বলবো ভেবে পাচ্ছি না।
Happy birthday to you.
এদিকে গাছগুলোকে নিয়ে একটুখানি experiment করতে বসে পড়েছি, একটু ঝেড়ে দিলাম, অনেকটাই একদম ঝাগড়া হয়ে যাচ্ছে, ভালো লাগছে না, তাই সেই জন্য আর এইটাকে যখন বৃষ্টি আসে তখন শুইয়ে দিই।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
মেয়েটা কেমন চেঁচিয়ে যাচ্ছে দেখেছো, একটুও কথা বলার জো নেই।
Happy birthday to you. Happy birthday to you.
বেশ চুপ করো, ওরম চেঁচিও না।
Happy birthday to you. Happy birthday to you.
ও যে কার Happy birthday করছে ওই জানে, ও নিজের হ্যাপি Birthday নিজের হ্যাপি বার্থডে করেই যাচ্ছে।
Happy birthday to you. Happy birthday to you.
যাই হোক এখানে করে নিই, তারপরে পাঁচটা থেকে পড়ানো রয়েছে, তো পড়াতে বেরিয়ে যাব, সেই জন্য সব কিছু তাড়াহুড়ো করলাম।
Happy birthday to you. Happy birthday to you. To you. Happy birthday to you.
কিন্তু পড়াতে যাব রেডি হচ্ছি, তখন আবার ফোন করে বললো আমরা কোথাও মানে বেড়াতে না কোথাও যাচ্ছে বা কেনাকাটা করতে যাচ্ছে, সেই জন্য আজকে পড়বে না। তো কী করবো, রেডি তো হয়ে গেছিলাম, তো সেই কারণেই বললাম চলো আমরা আমাদের কাছে যাই। কিছু বাবু বললো আমারও কিছু কেনাকাটা ছিল, আমি যদি পড়াতে যেতাম ওই মেয়েকে সঙ্গে করে নিয়েই ও বেরিয়ে যেত, গিয়ে ওই কেনাকাটাগুলো করে নিত। কেনাকাটা বলতে সেরকম না, এই যে নতুন একটা অ্যাকোরিয়াম একটা অর্ডার এসছে, তো অ্যাকোরিয়ামটা বানিয়েছে, তো তার জিনিসপত্রগুলো আস্তে আস্তে অল্প অল্প করে কিনে নিচ্ছে। মাছগুলো দেখেছো কি সুন্দর, এই মাছগুলো আমার অ্যাকোরিয়ামে ছিল, কি ভালো লাগতো। আমার অ্যাকোরিয়ামটা এখনও খুব মিস হয়। আর প্রথম সেই বড় বড় মাছগুলো না আজও মনে পড়ে, বেশ ভালো লাগে। আর এই যে অস্কারটা দেখো, একে একাই রেখেছে, এ অন্য মাছেদের খেয়ে নেয়। এদিকে মাছগুলো, এই যে ছোটো ছোটো মাছগুলো, এই মাছগুলোর নাম ঠিক জানি না, যারা বিক্রি করে তারা ঠিক জানে। বেশিরভাগই দেখছি একটু লোকাল টাইপের মাছ, একদম যে সেই অন্য রকমের মাছ সেগুলো কিন্তু খুবই কম রাখে, অস্কারটাই বেশি রাখে। ভেতরেও দেখো কত অ্যাকোরিয়াম আর কত মাছ। আর এখানটায় গোল্ডেন ফিশগুলো দেখো বেশ ভালো লাগে, আমাদেরটা ছিল, কিন্তু বেচারা এই উপরের এই লালটা যে কী জিনিস কী জানি, বেচারা মরেও গিয়েছিল। চলো এদিকটা মোটামুটি নিয়ে নিয়েছে, এবারে একটু বেরিয়ে আসি, সেই যে আমাদের একটাই জায়গা।
হুম।
এখানে তো এসে দেখি অবাক, দেখো জলটা শুধু কোথায় ওপরে উঠে এসছে। এই তিন দিনের বৃষ্টিতে জলে একদম জল ভর্তি হয়ে গেছে, একদম ওপরের রাস্তার একদম কোলধারে। কি ভালো লাগছে কি বলবো, ভয়ও লাগছে। মামাকে হাতটা জোর করে ধরে রেখেছি, বেচারা তো একটু দুষ্টু। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এইভাবেই শেষ করে দিলাম। ভালো থেকো, সুস্থ থেকো।